সরাইল হাউন্ডের যে একটি বিশেষ বৈশিষ্ট্য, তার যে ফিজিক্যাল যে স্ট্রাকচার, মানে কানের যে কানটা যে এক এক সময় এক এক রকম করে ফেলে,
তিনি সাইড রকম করতে পারে এটা।
চার রকম না?
জি।
দেখেন অবস্থা, দাঁত দেখেন, মারাত্মক অবস্থা।
সাধু সাধু
হ্যাঁ, পাগুলা দেখেন।
এটা বেটা বাচ্চাটা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রামে। আমরা আজকে এসেছি আনোয়ার হোসেন ভাইয়ের বাড়িতে। একটি সুন্দর একটি বিখ্যাত কুকুর, সরাইল হাউন্ড জাতের কুকুর।
সাধু
আমরা সেই কুকুরটি দেখছি। ওনার কাছে আসলে অনেক কুকুর আছে, উনি শখের বসে এগুলি লালন পালন করেন। আনোয়ার ভাই, এটা কি ছেলে কুকুর?
ছেলে।
পুরুষ? পুরুষ না? কেমন বয়স হয়েছে এটা?
জি ছেলে। এটার বয়স 15 মাস।
15 মাস না?
জি জি জি।
খুব ইয়া না, খুব চঞ্চল চঞ্চল। হ্যাঁ, ভদ্র না?
খুব ভদ্র আবার।
ভদ্র তো বুঝতে পারতেছি না, দেখতেছি তো। হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ করে বেরিয়েছে তো
কি খাওয়াইছেন আজকে?
আজকে ঘরের খাবারই খাওয়াইছি, আমরা ঘরে যা খাই তা ওই খা।
আচ্ছা, জি জি জি। না না, অসুবিধা নাই, মাছ ভাত খাইছে।
মাছ ভাত খাওয়াইছি।
আচ্ছা, অনেকেই বলে যে এই কুকুরগুলা কম খাওয়ানো হইতেছে, এই জন্য শুকাই গেছে গা, এটা কি ঠিক?
না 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 না, এটার কাঠিং এটা।
এগুলো ঠিক না? না, হ্যাঁ, এটার মানে বডির যে স্ট্রাকচার এটা এরকম না?
জি। এই সাধু, এদিকে দাঁড়াও তো,
না, অসুবিধা নেই,
দাঁড়াও।
সমস্যা নেই। ও জেমি, এটা না কি শব্দ না? বন্ধুরা দেখুন আপনারা, সরাইল হাউন্ডের যে একটি বিশেষ বৈশিষ্ট্য, তার যে ফিজিক্যাল যে স্ট্রাকচার, তার লেজের যে গঠন, তার বুকের গঠন, তার মুখের গঠন, সবকিছু মিলে একটু একটু খেয়াল করুন যে কেমন চঞ্চল একটি কুকুর। রাত্রে কি ছাড়েন না? এখনো ছাড়েন না?
জি রাত্রে চারি এটাকে সেল করা হবে।
ছাড়েন না? আচ্ছা আচ্ছা, এটা সেল করে দিবেন না?
জি, কেউ যদি নেওয়ার ইচ্ছে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি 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 জি। এটা উনি বিক্রি করবে। এটা কত মাস করলেন বয়সটা?
15 মাস।
15 মাস।
জি।
15 মাস বয়স এটার। এটা পুরুষ কুকুর। একটু ধরে রেখেন, হ্যাঁ, একটু ধরে রেখেন।
হুম।
এই যে কি নাম রাখছেন এটার?
সাধু সাধু
সাধু। এই যে সাধু, সাধু। দেখেন অবস্থা, দাঁত দেখেন, মারাত্মক অবস্থা।
সাধু সাধু
হ্যাঁ, পাগুলা দেখেন,
সাধু।
পায়ের গঠন অন্যরকম না? একটু অন্যরকম। হ্যাঁ,
ওয়াও, সাধু হ্যান্ডশেক শিপ হ্যান্ডশিপ হ্যান্ডশিপ দাও না,
না, এখন সে ব্যস্ত, এখন সে ব্যস্ত।
ওয়ান ব্যস্ত।
আমরা দেখছি আনোয়ার হোসেন ভাই, শাহজাদাপুর গ্রামের, সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রাম। আপনারা যদি কেউ আসতে চান, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলবেন। এখানে ওনার কাছে, এটা নাম কি? পুষ্পা না জেমি?
জিমি জিমি বড় রানী,
এটা জেমি, আর এটা বড় রানী, আর ছোট রানী আছে না?
ছোট রানী আছে।
আছে না?
এ ছোট রানী এদিকে এসো।
তোমাদের বাড়িতে ডাক দাও।
রানী,
এই যে আসতেছে, এই যে, এই যে, এই যে, এই যে আসতেছে, এই যে এসে পড়ছে, এই যে এসে পড়ছে।
এ রানী এসে গেছে। এই তো রানী, আমাদের রানী।
এই, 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 দেখছো, দেখছো?
জিমি, এ জিমি,
আর বন্দি কি আর কা বন্দি আছে ইয়াতে খাঁচার ভিতরে আর কাছে না?
এ জিমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা রাজা
রাজা আছে। আর দুইটা পুরুষ তো একবার ছাড়া যাবে না, ছাড়া যায় না?
না সারা যা, ওরা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ জিমি,
এই দেখেন শব্দটা কিন্তু বাচ্চার শব্দের মধ্যেই করে না, ছোট বাচ্চারা যেমন।
জি জি,
আনোয়ার আপনি রোদ্র গেছেন, এদিকে ছায়াতে আসেন। এই যে দেখেন,
এদিকে এসো।
এই যে দেখেন, মানে এটার আসলে গঠনের যে এটা একটা হরিণ যে টাইপের, যে তার যে মাথার যে একটা গঠন থাকে লম্বা, কানগুলা একটু একটু লম্বা থাকে, আবার কানগুলা ইচ্ছা করলে সে কানগুলা খাড়া করতে পারে।
এই রানী শোনো,
এটা আপনার অনেকটা।
এদিকে এসো।
বাবা তুমি একটু সরো তো, একটু সরো, একটু উঠে দাও, উঠে দাও, হ্যাঁ একটু উঠে দাও। এই হচ্ছে আমাদের আনোয়ার ভাই, শখের বসে পালন করেন। আবার যদি কেউ চায় নিতে পারবেন, যদি উনি বিক্রি করে আপনিও আসবেন এসে। হ্যাঁ, বিশাল বড় কুকুর না? এই যে এটা থাকেন এখানে, আমরা একটু থাকি। হ্যাঁ, oh my dear god, oh my dear god. হুম হুম, এটা কিন্তু অনেক লম্বা, এমনি কিন্তু বোঝা যাবে না, না?
জি অনেক
বেশ লম্বা। হ্যাঁ, কুকুরটা অনেক লম্বা।
আরো বয়স আরো বাড়বো তো, আর 3 বছর তখন কুকুর বাড়ে।
হুম হুম হুম, 3 বছর পর্যন্ত বাড়ে না?
জি
ও মা, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সবাই দেখতে চায় না আসলে।
জি
দেখেন এই কুকুরগুলা যদি পুরো মানে কি বলে ছাড়া অবস্থায় লালন পালন করা যেত, ছেড়ে দিন, সে দৌড়তো, খেলতো।
জি জি। সরকার আসলে উদ্যোগ নিলে আমাদেরকে পারে, সরকারি জায়গা দিলে আমরা কি করতে পারি বিষয়টা, আমরা অনেক ধরে রাখতে পারি ঐতিহ্যটারে।
হুম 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 হুম।
আসলে আমাদের জায়গা
আর আছে এই আপনাদের, আপনার মতো এরকম কি সরাইলে আরো আছে কেউ পালন করে?
সরাইলের একজন আছে, আমাদের রমজান ভাই আছে, আর জানা মতে এখন বর্তমানে নাই, পুরানো শৌখিন আর কি।
রমজান ভাই আছে না? আচ্ছা আচ্ছা, পুরনো শৌখিন। হ্যাঁ, রমজান ভাইয়ের ভিডিও আছে আমার কাছে, আমার ইয়াতে রমজান ভাইয়ের অনেকগুলো ভিডিও আছে।
জি জি।
এই যে দেখেন, এটা তো মনে হয় যে একদম হরিণের বাচ্চাই ঘুরতেছে, যে মনে হয় যে তার যে শরীরের যে রংটা, রং অনুযায়ী মনে হয় যে হরিণের মতো।
এই দেন এটার কান এখন আবার আরেক রকম করছে, এখন কান আরেক রকম করছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে নিজে নিজে করছে না, my dear god, দেখছেন মানে কানের যে কানটা যে এক এক সময় এক এক রকম করে ফেলে,
হ্যাঁ, নিজে নিজে করতে পারে, তিন সাইড রকম করতে পারে এটা।
চার রকম না?
জি
দেখি আমরা কি করে সে।
সাধু।
আবার কখন খাওয়াবেন?
আবার দুবেলা এখন খাবার দিতেছে, গরম পড়তেছে তো সকাল আর রাত্রে পানি দিয়ে রাখতেছি, ফ্রেশ পানি দিই।
দুই বেলা। হ্যাঁ হ্যাঁ, পানি দিন, পানিটা ফ্রেশ পানি দিন। হ্যাঁ, যতটুকু পারেন ফ্রেশ পানি দিবেন, একদম হ্যাঁ পরিষ্কার এই কলের পানি দিন।
জি
দিলে পানিটা তো এখন আসলে খুব চাহিদা ওদের।
জি।
একটু একটু মারামারি করে মনে হয় না, ওই যে চিমটি চিমটি দেখা যায় শরীরের মধ্যে।
না না না, এগুলো ওই খাঁচার মধ্যে তাহে একটু মটর লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
না,
ইয়া দেওয়া আছে তো, ওই যে অ্যান্টিবায়োটিক বা ওই যে ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এগুলো ভ্যাকসিন গুলো সব দেওয়া আছে।
দেখেন অবস্থা, এই দেখেন এটা কান দেখেন এখন কি, এই যে
এক এক রকম এক
হ্যাঁ এক এক সময় এই যে এটা ওইটা খাড়া করে ফেলছে, ওইটা খাড়া করে ফেলছে। এই দেখেন, আমরা আছি আনোয়ার হোসেন ভাই, শাহজাদপুর গ্রাম, সরাইল উপজেলার একটি বিখ্যাত গ্রাম। আপনারা যারা আসবেন, খুব পরিবেশটা অনেক চমৎকার। এই গ্রামটি আসলে হাওরের পারে। এটা কি বিল বলা হয়? এটার বিলটার নাম কি আপনারা?
বিল শাপলা, শাপলা বিল
শাপলা বিল। শাপলা বিলের পাশে, শাপলা বিলের দক্ষিণ পাশে গ্রামটির অবস্থান। আর আমরা, এটা কি পূর্ব পাশ পড়ছে না?
পূর্ব পাশে। জি, পূর্ব পাশে, মেঘনা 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 নদীর সাথে।
আচ্ছা, আপনার পূর্ব দিকে পড়ছে, মেঘনা নদীর কাছাকাছি। হ্যাঁ,
এইটা আমাদের এখন বর্তমান যে নদীটা তিতাস আর কি, তিতাস, হ্যাঁ তিতাসের পূর্ব পাশে।
তিতাস। এখন আপনার তিতাসে পারে পড়ছেন, তিতাসের হ্যাঁ পূর্ব পাশে। ওকে, আমরা আরো দেখি। এই দেখেন, আর ওইখানে ওনার যে থাকার যে, আচ্ছা বৃষ্টির সময় বৃষ্টি কি পড়ে আনোয়ার ভাই?
না না না, বৃষ্টি পড়ে না।
পড়েন না? পড়ে না।
সাধু
দেখেন অবস্থা দেখেন।
দেখো, ওইদিকে দেখো।
হ্যাঁ, এই
এই জেমি,
এই দেখছো, মানে কোন দিকে যাবো কি করবো ইয়া নাই।
এখন আসো
নিয়ে যান, নিয়ে যান।
আসো।
দেখি তো কি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী।
এটা কি রানী না ছোট রানী? না বড়টা না ছোটটা?
রানী, হুম, সুড্ডা।
ছোটটা।
বর্ডারে চারে কই জানি।
উঠো না, এই ওরাল লেগেছে নাকি?
ইয়া নাকি তা এই
এটা বেটা বাচ্চাটা,
এটা বেটা হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ,
এটা বেটা বাচ্চাটা
এর মধ্যে পান্ডার মতো হয়েছে। আর যে কি বলে এটা, চায়নার পান্ডার বাচ্চার মতো সাদা গেলা।
ওই রাজার মতো।
এখন এরকমই দেখা যায়।
হ্যাঁ,
বয়স হবে আস্তে আস্তে যাইয়া সব আকৃতিটা
38 দিন বয়স না?
জি জি
হিসাব রাখেননি কত?
জি জি, কাগজে পত্র সব আছে।
হ্যাঁ হ্যাঁ, হিসাব রাখেন। কিতা খায় হনে?
এখন ওই দুধ ভাত এগুলা ডিম।
ডিম।
আসো আসো জিমি, আসো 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 জিমি, জিমি জিমি এদিকে এসো। জিমি আসো আসো, নো নো, জিমি জিমি আসো আসো জিমি আসো। বাচ্চা তো বন্দি করলাম।
হুম, ওরা আর বেশি বুঝে।
তাইলে আমরা চলি।
হ্যাঁ জি।